প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার শিক্ষার্থী নির্দেশনা প্রশ্ন নিয়ে। তোমাদের পনেরো তারিখ বাংলা পরীক্ষা, সেই জন্য আজকে এই পরীক্ষা সম্পর্কিত আলোচনাই করা হবে। তাহলে আসো আমরা আলোচনাটা শুরু করি। তো প্রথমেই তোমাদের নির্দেশনায় দেখবে এরকম দুটি লাইন থাকবে যে নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, তবে আজকে সমস্ত আলাপ ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। এরপরে তোমাদেরকে একটা অনুচ্ছেদ দিবে, সেই অনুচ্ছেদের উপর ভিত্তি করে আসলে সমস্ত প্রশ্নটা সাজানো হয়েছে। দেখো অনুচ্ছেদটা কিরকম হতে পারে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। স্কুলের সামনে বড় একটি ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে শিক্ষার্থীরা, তাদের সঙ্গে শিক্ষকরাও আছেন। ব্যানারে লেখা আছে গাছ লাগাও পরিবেশ বাঁচাও। কয়েকজন শিক্ষার্থীর হাতে কয়েকটি প্লাকার্ড দেখা যাচ্ছে, সেখানে এই বিশেষ দিনটি উপলক্ষ করে কিছু কথা লেখা আছে। এরপর দেখো অনুচ্ছেদের পরে তোমাদেরকে প্রথম যে কাজটা থাকবে সেটা হচ্ছে জোড়ায় কাজ। জোড়ায় কাজ এখানে তোমাদের দিয়েছে যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। আলোচনা জোড়ায় করবে কিন্তু কাজটা কিন্তু এককভাবে করতে হবে। সেটা কি? ক নাম্বার কাজ দেখো, তুমি যে এলাকায় বাস করো সেই এলাকার পরিবেশ কেমন, এর উপর ভিত্তি করে তোমার এলাকার পরিবেশ কি কারণে দূষিত হচ্ছে তার একটি তালিকা তৈরি করো। নিজে কিছু খুঁজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরো কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি আহ খাতায় ছক এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। এরকম একটা ছক তুমি খাতায় আঁকবে, যেখানে তুমি যেসব পয়েন্ট খুঁজে পেয়েছো সেগুলো লিখবে বাম কলামে, তোমার বন্ধুর কাছ থেকে যেসব পয়েন্ট তুমি পেয়েছো আলোচনার মাধ্যমে সেগুলো লিখবে ডান কলামে। কাজ ক শেষ। এরপর দেখো কাজ খটা কিরকম। কাজ ক্ষয় বলেছে এবার তালিকা থেকে একটি বিষয় বাছাই করো। তুমি তো কয়েকটা বিষয় নিয়ে লিখবে যে কেন পরিবেশ দূষিত হচ্ছে, তার থেকে যে কোনো একটা বিষয় বাছাই করো। বিষয়টির প্রতিকার নিয়ে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। এখানে একটা তোমাদের কথোপকথন তৈরি করতে হবে। কথোপকথন মানে হচ্ছে ইংরেজিতে যেরকম তোমরা ডায়লগ পড়েছো সেরকম হচ্ছে বাংলায় সেটাকেই বলা হচ্ছে কথোপকথন। আচ্ছা, এরপর দেখো কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। কি কি নির্দেশনা রয়েছে দেখো। এক নাম্বার, একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথন দুটি আলাদা নমুনা লিখতে হবে। বয়োজ্যেষ্ঠ মানে কি, বয়সে যে বড় এবং তোমার বয়সী মানে সমবয়সী একজনের সাথে আহ দুজনের সাথে আলাদা করে দুটি কথোপকথন তৈরি করতে হবে।
সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। সংলাপে ব্যবহৃত ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ খেয়াল রাখতে হবে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এই এটা তোমাদের কাজ নাম্বার খ, এখানে একটা কথোপকথন লিখতে হবে এই বিষয়গুলো খেয়াল রেখে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা তার পরবর্তী কাজে চলে যাই। কাজ গ বলেছে কি দেখো, কথোপকথন থেকে দুটি সমুচ্চারিত ভিন্ন শব্দ অর্থসহ লিখে দেখাও। তোমাদের চতুর্থ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদে কিন্তু রয়েছে সমুচ্চারিত ভিন্ন শব্দ। কথোপকথন থেকে এরকম দুটি শব্দ খুঁজে বের করে এখানে তোমাদেরকে দেখাতে বলেছে। আচ্ছা, এরপর কাজ দুই, কাজ একের তিনটা কাজ শেষ হয়েছে, কাজ দুইয়ের ক নাম্বার। আচ্ছা, গাছ লাগাবার উপকারিতা বিষয়টি নিয়ে একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল করো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা এবং প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে, শব্দদ্বিত ব্যবহার করতে হবে। এই দুটো বিষয় খেয়াল রেখে একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে। বিষয়টা হচ্ছে কি, অনুচ্ছেদের বিষয় হচ্ছে গাছ লাগাবার উপকারিতা। আমরা কিন্তু পরিবেশ নিয়ে কথা বলছিলাম, তো সেইটার উপর ভিত্তি করে এরকম একটা প্রশ্ন এখানে তৈরি করতে বলেছে। আচ্ছা, এরপরে দেখো খ নাম্বার কাজে কি বলেছে, তোমার লেখা থেকে সমাসের মাধ্যমে গঠিত পাঁচটি শব্দ ব্যাস বাক্য সহ লিখো, নিজের ছকের অনুরূপ ছক খাতায় এঁকে কাজটি করো। আচ্ছা, এখানে লিখবো সমাস সাধিত শব্দ। তুমি যে অনুচ্ছেদটা লিখবে এখানে, সেখান থেকে পাঁচটি সমাস সাধিত শব্দ, সমাস শব্দটা ভাঙতে হবে এখানে এবং সেই শব্দটার ব্যাস বাক্য এখানে লিখতে হবে। তোমাদের কিন্তু অষ্টম শ্রেণীর তোমার শিক্ষার্থীরা তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে কিন্তু সমাস সমাসের ব্যাপারটা ছিল, সেখানে তোমরা নিশ্চয়ই এই বিষয়গুলো পড়েছো, তাহলে তোমরা খুব সহজে এটা পারবে করতে। তোমাদের যদি জানা না থাকে তোমরা ওয়াইস পয়েন্টের প্লে লিস্টে গেলে class eight bangla প্লে লিস্টে যদি এটা দেখতে পারো, তখন সেখানে কিন্তু অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত, মানে ষান্মাসিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সমস্তটাই ব্যাখ্যা সহ ছক পূরণ সমস্তটা তোমাদের সেখানে রয়েছে। তোমরা চাইলে সেখান থেকে এখনো সময় আছে সেখান থেকে বুঝে করে নিতে পারো, এখনো সময় আছে, সেই ভিডিওগুলো দেখলে তোমরা সেখান থেকে শিখতে পারো। আচ্ছা, এরপর দেখো কাজ গ কি বলেছে, তুমি যে অনুচ্ছেদটা লিখেছো সেই অনুচ্ছেদ থেকেই তোমার লেখা থেকে উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত পাঁচটি শব্দ লেখো, নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। এখানে পাঁচটা শব্দ লিখবো, সেই শব্দগুলোকে আমরা এখানে ভাঙবো এবং এটা কি উপসর্গ মাধ্যমে গঠিত নাকি আহ প্রত্যয়ের মাধ্যমে গঠিত সেই ব্যাপারটা লিখবো আমরা এই কলামে। এরকম পাঁচটি শব্দ নিয়ে আমাকে লিখতে হবে এখানে। আচ্ছা, এটা গেল কাজ নাম্বার গ। তোমাদেরকে আবারও বলছি, উপসর্গ প্রত্যয়, সমাস উপসর্গ প্রত্যয়, শব্দ দ্বিত, সমুচ্চারিত ভিন্ন শব্দ, এগুলো কিন্তু ব্যাখ্যা সহ ছক পূরণ তোমরা পেয়ে যাবে ওয়াইস পয়েন্টের class eight bangla এই প্লেলিস্টে গেলে কিন্তু পেয়ে যাবে। সেখানে কিন্তু প্রত্যেকটা পরিচ্ছেদ আলাদা আলাদা করে টপিকগুলো ধরে ধরে ব্যাখ্যা করা হয়েছে, বোঝানো হয়েছে এবং সেই প্রেক্ষিতে তোমাদের বইয়ে যে ছকগুলো রয়েছে সেই ছকগুলো পূরণ করিয়েও দেওয়া হয়েছে। তাই তোমাদের মূল্যায়নে কিন্তু বাংলার ছক পূরণ খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই এখনো যারা ছকগুলো পূরণ করোনি, আমি বলবো যে ভিডিওগুলো দেখে তোমরা এখন তার সাহায্যে ছকগুলো পূরণ করতে পারো। আর সমাস, উপসর্গ, প্রত্যয় এই ব্যাকরণের বিষয়গুলো যদি এখনো তোমাদের আহ বুঝে না আসে বা জানা না হয়ে থাকে, এখনো তোমাদের যদি শেখা না হয়ে থাকে, আমি বলবো প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, সেই ক্লাসগুলো দেখলে খুব সহজেই তোমরা বুঝে যাবে সমাস কিভাবে কাজ করে, উপসর্গ প্রত্যয় কি, এগুলো খুব সহজে তোমরা বুঝে যাবে। এছাড়া শব্দদ্বিত আছে, আহ তারপর হচ্ছে আহ সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, আহ এবং হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে পঞ্চম যে পরিচ্ছেদটা রয়েছে অভিধান এবং বাংলা ভাষা বানানের নিয়ম, এগুলো কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই মূল্যায়ন পরীক্ষায়। আচ্ছা, তাহলে দিল কাজ গ শেষ। এরপর সর্বশেষ কাজ তোমাদের যেটা থাকবে একক কাজের ক্ষেত্রে, তোমার এই লেখা থেকে যে অনুচ্ছেদটা তুমি লিখেছো সেই অনুচ্ছেদ থেকে তিনটি শব্দ দ্বিত লেখো এবং শব্দদ্বিতগুলো ব্যবহার করে বাক্য গঠন করো। যে কোনো তিনটা শব্দ দ্বিত এখানে লিখতে হবে এবং তা দিয়ে কি করতে হবে, বাক্য গঠন করতে হবে। এটাও কিন্তু তোমাদের চতুর্থ অধ্যায়ে আহ পরিচ্ছেদ নাম্বার চতুর্থ পরিচ্ছেদে, হ্যাঁ তোমাদের এটা কিন্তু রয়েছে, তৃতীয় কিংবা চতুর্থ পরিচ্ছেদে নদী একটা কবিতা রয়েছে, নদী কবিতার পরপরই শব্দ দ্বিত সম্পর্কে বিস্তারিত রয়েছে। সেখানে শব্দ দ্বিত কোনটা কোন শব্দ দ্বিত এবং তা দিয়ে বাক্য গঠন, এইগুলো কিন্তু তোমাদের ছক পূরণের মাধ্যমে শেখানো হয়েছে। তো আমি বারবার বলছি তোমার প্রয়োজনে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারো, এগুলো তোমাদের মূল্যায়নে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে এই ছিল। এরপরে তোমাদের যা থাকবে সেটা হচ্ছে তোমাদের দলগত কাজ। দলগত কাজটা তোমরা দলীয়ভাবে করবে, কিন্তু তোমাদের লিখিত পরীক্ষায় এইগুলোই থাকবে এবং এগুলো যদি তোমরা চর্চা করো তাহলে খুব সহজে তোমরা একটা ভালো পরীক্ষা দিতে পারবে। এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার নমুনা প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই নমুনা প্রশ্নটা যদি তোমরা আয়ত্ত করতে পারো, বুঝতে পারো, এই কাঠামোর উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নটা হবে। তাহলে এখনই তোমাদের প্রস্তুতি শুরু করে দাও। আশা করি তোমরা খুব ভালো করবে পরীক্ষায়। সবার ভালো দোয়া করছি, সেই কামনা করে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। এছাড়া তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অষ্টম শ্রেণী ছাড়া অন্য অন্য শ্রেণী বা অন্য কোনো সাবজেক্ট, তোমাদের বাংলা ছাড়া অন্য যে কোনো সাবজেক্টের প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা যদি থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, অথবা আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ বা গ্রুপটি আছে সেখানেও কিন্তু তোমরা যুক্ত হতে পারো। তোমাদের সুবিধার জন্য ওয়াইস পয়েন্টের ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। তাহলে ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকো পরবর্তী যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। আজকের এই নমুনা প্রশ্নটি তোমরা এখনই চর্চা করে নাও। সবাই ভালো থাকো, ধন্যবাদ।